ডিফেন্ডার football মাঠের এক নিঃশব্দ যোদ্ধা, যারা তাদের দলের জন্য দেওয়াল হয়ে দাঁড়ায়। আজ আমরা জানব পৃথিবীর সেরা পাঁচ ডিফেন্ডারের গল্প, যারা তাদের অসাধারণ দক্ষতা দিয়ে football বিশ্বে নিজেদের নাম লিখিয়েছেন স্বর্ণাক্ষরে। নাম্বার এক, পাওলো মালদিনি। লিস্টের প্রথমেই আছেন ফুটবলের লেজেন্ড পাওলো মালদিনি। ইতালির এই কিংবদন্তি ডিফেন্ডার এসি মিলানের হয়ে পঁচিশ বছরের ক্যারিয়ারে সাতশোর বেশি ম্যাচ খেলেছেন। তার ট্যাকল, পজিশন এবং গেম সেন্স তাকে বানিয়েছে ডিফেন্ডারের role model. Number two, Sergio Ramos. Spanish defender Sergio Ramos হলেন আধুনিক ফুটবলের অন্যতম সেরা। তার আক্রমণাত্মক খেলা এবং প্রয়োজনীয় সময়ে গোল করার দক্ষতা তাকে বানিয়েছে একেবারে অনন্য। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে বাইশটি বড় শিরোপা জিতেছেন। নাম্বার তিন, ফ্রাঞ্জ বেকেনবাওয়ার। ডিফেন্ডারের জন্য আরেক অনুপ্রেরণা ফ্রাঞ্জ বেকেনবাওয়ার, যাকে the Kaiser বলা হয়। জার্মানির এই ডিফেন্ডার পাসিং, ভিশন আর লিডারশিপ দিয়ে নিজেকে তুলে এনেছেন ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা হিসেবে। তিনি ছিলেন সেই খেলোয়াড় যিনি ডিফেন্ডার থেকে আক্রমণ তৈরি করতেন। নাম্বার চার, Virgil van Dijk. Dutch defender Virgil van Dijk আধুনিক যুগের ডিফেন্ডারের জন্য এক উদাহরণ। তার ফিজিক্যাল প্রেসেন্স, গতি এবং পজিশনিং তাকে বানিয়েছে প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। দুই হাজার উনিশ সালে ব্যালন ডি'অরের জন্য ফাইনালিস্ট হওয়া তার দক্ষতার প্রমাণ।
নাম্বার পাঁচ, Roberto Carlos. Brazilian Roberto Carlos শুধু ডিফেন্ডার নন, তিনি ছিলেন ফ্রি কিকের মাস্টার। তার বাঁ পায়ের গতি এবং ডিফেন্সিং স্কিল তাকে বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার বানিয়েছে। তার বিখ্যাত ব্যানানা ফ্রি কিকের আজও football প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। ডিফেন্ডাররা মাঠের যোদ্ধা, যারা দলের প্রতিরক্ষা নিশ্চিত করে। তাদের ছাড়া football অসম্পূর্ণ। আপনার প্রিয় ডিফেন্ডারকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।